আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব প্রতিদিন ফজর এবং মাগরিবের নামাজের পর ছোট্ট দোয়াটি মাত্র ১০ বার যদি কেউ পড়তে পারে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে গায়েবি সাহায্য পাঠানো হবে ফেরেশতাদের মাধ্যমে এবং আপনি ধনী হয়ে যাবেন, অভাব অনটনা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তাহলে আপনি আমলটি সম্পর্কে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, মানুষের জীবনে নানা ধরনের সমস্যা হয়, তখন কষ্ট পায়, দুঃখ ব্যথায় জর্জরিত হয়, কেউ কেউ বিপদে ধৈর্য হারিয়ে দিশাহারা হয়ে পড়ে, কারো কারো স্বাভাবিক জ্ঞান বুদ্ধিও লোপ পায়। কি করবেন, কি করা উচিত তা নির্ণয় করতে পারে না। এই ধরনের অবস্থা থেকে পরিত্রাণের জন্য মানুষ আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করে, তার কাছে সহযোগিতা প্রার্থনা করে, যেন তিনি সমস্যা মুক্ত করে দেন, বিপদ থেকে মুক্ত করে দেন। মানুষের কোনো পথে ও কিভাবে আল্লাহ তাআলার সাহায্য কামনা করবে সেই উপায়ও তিনি পথ বলিয়ে দিয়েছে। এ প্রসঙ্গে পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ হয়েছে, তোমরা নামাজ ও সবর অর্থাৎ ধৈর্যের মাধ্যমে আমার সাহায্য কামনা করো। সূরা বাকারার আয়াত নাম্বার ১৫৩। বস্তুত সৎ ও পণ্যের পথে চলা যদি কারো পক্ষে কষ্টকর বলে মনে হয়, তবে তার একমাত্র প্রতিষেধক হচ্ছে ধৈর্য, সহিংসতা ও নামাজ। আর এই দুটি কাজ থেকে মুমিন মুসলমানরা যে শক্তি লাভ করবে সেটা তার পথকে চলা সহজ করে দিবে। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বিপদ আপদের মুহূর্তে আল্লাহর গায়েবী সাহায্যের লাভের কথা বলেছেন, এমনকি আল্লাহর সাহায্যের লাভের দোয়াও শিখিয়ে দিয়েছেন। যে দোয়াগুলো আমরা সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে অন্তত ১০ বার করে পড়ব। প্রিয় দর্শক, যে দোয়া এবং যে আমল করলে আল্লাহর পক্ষ থেকে আপনাকে সাহায্য পাঠানো হবে, এই দোয়া এবং এই আমলটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কোনো এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তখন মানুষ উচ্চ স্বরে তাকবীর পাঠ করছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মানবজাতি, তোমরা জীবনের উপর সদয় হও, কেননা তোমরা তো কোনো বধির বা অনুপস্থিত সত্তাকে ডাকছো না, নিশ্চয় তোমরা ডাকছো সর্বশ্রোতার নিকটবর্তী সত্তাকে।
যিনি তোমাদের সঙ্গেই আছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তার পিছনেই ছিলাম। তখন আমি বলেছিলাম, আল্লাহর সহযোগিতা ছাড়া কোনোভাবেই ভালো কাজের দিকে এগিয়ে যাওয়া এবং মন্দ কর্ম থেকে ফিরিয়ে আসার সামর্থ্য নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে কায়েস, আমি তোমাকে জান্নাতের গুপ্ত ধন সমূহের মধ্য থেকে একটি গুপ্ত ধনের কথা কি জানিয়ে দেব? আমি বললাম, অবশ্যই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর তিনি বললেন, তুমি এই উপরোক্ত দোয়াটি পড়ো, যে দোয়াটি আমরা পড়ব আল্লাহ তাআলার সাহায্য চাওয়ার জন্য। অসংখ্য দোয়া রয়েছে, তার মধ্য থেকে এই গুরুত্বপূর্ণ দোয়াটি আমরা অবশ্যই অবশ্যই ১০ বার হলেও পড়ার চেষ্টা করব সকাল সন্ধ্যায়, অর্থাৎ ফজরের নামাজের পরে, মাগরিবের নফল নামাজের পরে ছোট্ট দোয়াটি পড়ার আগে আপনাদেরকে ছোট্ট দরুদ শরীফ পড়তে হবে। প্রিয় দর্শক, অন্তত ১১ বার করে আমি আপনাদেরকে অনুরোধ করব দরুদ শরীফ পাঠ করার জন্য, কারণ দরুদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। এই দোয়ার সময় অবশ্যই আল্লাহর প্রশংসার পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবশ্যই আপনাদেরকে দরুদ পড়তে হবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া না হবে ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এই দরুদ আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না এবং এ দোয়া কবুল হবে না। তাবরানী শরীফের একটি হাদিসে এসেছে। তাই প্রিয় দর্শক, আমরা ছোট্ট দোয়াগুলো পড়ার আগে অন্তত ১১ বার করে এই ছোট্ট দরুদ শরীফগুলো পড়ে নিব ইনশাআল্লাহ। এই ছোট্ট দরুদগুলো আমি শিখিয়ে দিচ্ছি, যেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এইভাবে এই ছোট্ট দরুদটি যে কোনো দোয়া পড়ার আগে এবং দোয়া পড়ার পরে ১১ বার পড়বেন। অথবা সবচাইতে ছোট দরুদ আরেকটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে করে ১১ বার পড়বে। তারপরে আল্লাহ তাআলার কাছে সাহায্য লাভের জন্য এই ছোট্ট দোয়াটি অন্তত আপনাদেরকে অনুরোধ করব ১০ বার পড়ার জন্য। আর সেই দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহর সহযোগিতা ছাড়া কারো ভালো কর্মের দিকে এগিয়ে যাওয়া এবং খারাপ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। আমি আবারও দোয়াটি বলে দিচ্ছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনারা এখান থেকে দোয়াটি মুখস্থ করে নেবেন। এই দোয়াটি আপনাকে ১০ বার পড়তে হবে। আগে এবং পরে ১১ বার করে দরুদ শরীফ পাঠ করার পরে আপনি দোয়াটি ১০ বার করে পড়বেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি দোয়া শিখিয়ে দিচ্ছি। এই দোয়াটিও ১০ বার করে পড়তে পারে। এটিও অত্যন্ত কার্যকারী পাওয়ারফুল একটি দোয়া। দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহি তাওয়াক্কালনা। আমি আবারও বলছি, হাসবুনাল্লাহি তাওয়াক্কালনা। এই দোয়াটিও আপনারা ১০ বার করে পড়তে পারে। এই দোয়াটির অর্থ হচ্ছে মহান আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্ম বিধানকারী। আমরা আল্লাহর ওপর ভরসা করলাম। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কিয়ামতের বর্ণনা শুনে সাহাবীরা ভীত হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়া পড়তেন বলে বুখারী শরীফের হাদিসে এসেছে। এছাড়াও তিরমিজি শরীফের হাদিসেও এসেছে। তারপরে আমরা আল্লাহ তাআলার কাছে ধনী হওয়ার জন্য, গায়েবীভাবে সাহায্য পাওয়ার জন্য, অভাব অনটনা দূর করার জন্য, ঋণ মুক্তির জন্য এই ছোট্ট দোয়াটি অন্তত ১০ বার পড়তে পারেন। আর সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আপনারা অন্তত ১০ বার পড়বে। এই দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসার গীতির সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। প্রিয় দর্শক, আবারও বলে দিচ্ছি, এই তিনটে দোয়া ১০ বার করে পড়ার আগে এবং পরে আপনারা অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ১১ বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। ভাবে আপনারা আমলগুলো করুন, আল্লাহর পক্ষ থেকে আপনাকে সাহায্য ইনশাআল্লাহ পাঠানো হবে, আপনি এর ফলাফল পাবেন ইনশাআল্লাহ। যারা আমলটি করবেন তারা একটি নিয়ত করে ফেলুন, সহিহ একটি নিয়ত করে ফেলুন, যেন আল্লাহ তাআলা আপনাকে আমলটি করতে সাহায্য করে এবং অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা যেন আপনাকে গায়েবী সাহায্য করে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমলের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবে। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবে, যেন তারাও দেখে আমলটি শিখে আমলটি করতে পারে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।